অ্যাকুরিয়ামের পানি সাইকেলিং হওয়া অনেক দরকার, কিন্তু সাইকেলিংটা কিভাবে করবেন? অবশ্যই অ্যাকুরিয়ামের পানি কমে যায়, কিন্তু সাইকেলিং পানি দেওয়া দরকার অ্যাকুরিয়ামের জন্য। এই জন্য সবার আগে একটি ড্রাম বা ছোট একটি কন্টেনারের মধ্যে পানি রাখতে পারেন। পানি রাখলেই হবে না, পানির মধ্যে আপনাদেরকে আয়োডিন মুক্ত বা আয়োডিন কম এমন যুক্ত লবণ মিক্স করতে হবে। এই জন্য আমার পরিমাণ মতন 45 গ্রাম 1 লিটার পানিতে লবণটাকে ভালো মতন মিক্স করে নিবেন। পাইপের মাধ্যমে ডাইরেক্ট নলকা থেকে আমার পানিটা আমি পানির ড্রামের মধ্যে নিয়ে গেছি। পানির ড্রামের সাথে 1 লিটার লবণ মিক্স করা পানি মিক্স করে নিবেন। এই সম্পূর্ণ পানির ড্রামটা পানি সাইকেলিং হওয়ার জন্য 15 দিন থেকে 1 মাসের মতন সময় লাগবে। এই সাইকেলিং করা পানিটা কেন ব্যবহার করতে হয়? ক্ষতিকারক পদার্থ এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকতে পারে। এই জন্য পানিটা যতদিন রাখবেন আর যত পুরাতন হবে পানির গুণমান বেড়ে যাবে। কিছুদিন অসুস্থ হওয়ার কারণে মাছগুলোর দেখভাল করতে পারিনি, এই জন্য আমার 20 লিটার পানি 15 দিনের মধ্যে কমে গেছে। তারপর ড্রামের পানিগুলোকে আমি ভালো মতন সেকে নিয়েছি, কারণ এখানে মশা লার্ভার থেকে শুরু হয়ে ময়লা পর্যন্ত রয়েছে। এখানেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।